বেতন দেন।
কি করতেছো এগুলো তোমরা?
কতগুলা দেখছেন? একটা করে থাপ্পড় দিলে হসপিটালে ভর্তি থাকবেন।
তুমি কার গায়ে হাত দিলা?
আপনার গায়ে।
আমি এই প্রতিষ্ঠানের চেয়ারম্যান, তুমি চেয়ারম্যানের গায়ে হাত দিলা? তোমরা জানো আমি কি করতে পারি?
পুলিশে ফোন দিবেন? আমি দিতেছি, দাঁড়ান।
আপনার শরীরে যেমন রক্ত আছে, আমাদের শরীরে রক্ত আছে স্যার।
শালার পুত, তোর শরীরে কত রক্ত আছে এই চাপা আমি একটু দেখি। সরো না একটু, শালার পুত, এই সর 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 না। বেয়াদব কোথাকার!
বুঝলাম না, তুমি কোথায় পাগল হয়ে গেছো?
দেখো না বড় বড় কথা বলতেছে, ফকিন্নির বাচ্চা, বস্তির লোকজন কোথাকার।
না
কথা বলার মুভমেন্ট নাই, রাখি।
এই নাও তোমার ব্যাগ। কিছু হইছে? 2-3 দিন ধরে তোমার মন খারাপ দেখতেছি।
2-3 দিন পরে ঈদ, ছেলে পেলের বেতন দিব কোত্থেকে, বোনাস দিব কোত্থেকে?
আল্লাহ ভরসা, চিন্তা করো না, সবকিছু ম্যানেজ হয়ে যাবো।
তুমি কোথায় যাবা?
আমি একটু আব্বুর বাসায় যাবো, আমার একটু নামাই দিও।
ড্রাইভার গাড়ি বের করছে?
হ্যাঁ।
আসো, ব্যাগটা নিয়ে আসো।
A1 line clear. মৌসুমীকে আসতে বলেন।
Clear sir.
Over.
ভিতরে
Yes sir.
মৌসুমীকে পাঠিয়ে দেন।
Control over.
এখানে কেন সবাই? কিছু বলবেন?
জি স্যার।
বলেন।
স্যার, ঈদ তো আয়সা পড়লো, আমাদের বেতন বোনাসটা কি দিবে না?
ঈদ আইসা পড়ছে, আমি কি করব? নাচবো?
স্যার, আমাদের তো ফ্যামিলি আছে।
আপনার ফ্যামিলি আছে, আমাদের ফ্যামিলি নাই? আমার ফ্যামিলি নাই? এই মেয়ে, তুমি এখানে আসছো কেন? আর তোমার পোশাক কোথায়?
স্যার, আজকে আমার ডিউটি নেই।
ডিউটি নাই, এখানে কেন আসছো? ওদের সাথে তাল মিলাইতে না? হ্যাঁ যান, কাজ করেন সবাই।
বুঝলাম না এখানে কি করতেছেন সবাই? বস আসতেছে, চাপেন।
স্যার, আমাদের বেতন বোনাসটা।
দেখলি কি বেতন বোনাসের কথা মনে হয়?
স্যার, ঈদ তো চলে আসছে।
আবার বলে ঈদ চলে আসছে। ডিউটি করেন যান।
স্যার, আমাদের তো ফ্যামিলি আছে।
কি হয়েছে আপনারা যান না কেন? কাজ করেন না কেন?
স্যার, আমাদের বেতন বোনাস না দিলে আমরা ডিউটি করবো না।
দেখেন, আপনাদের জন্য কিন্তু আমি কথা শুনছি। আপনার, আমার, আমাদের কারোরই কিন্তু চাকরি থাকবে না।
চাকরি থাকুক আর না থাকুক, বেতন বোনাস দরকার স্যার। আপনি বছরে বলেন।
আপনি তো বেতন বোনাস আগেই লয়ে গেছেন, আমরা সব জানি।
অতিরিক্ত কথা বলো তুমি।
হ্যাঁ স্যার, সত্য কথা এমনই লাগে।
যাও কাজ করো।
স্যার, বেতন বোনাস দেন, তারপরে ডিউটি করবো, এছাড়া ডিউটি করবো না।
বস বস কাউকে আসতে বলবো?
প্রজেক্টের ফাইলগুলো নিয়ে আসেন।
স্যার বেতন বোনাস লাগবে, বেতন বোনাস না দিলে ডিউটি করবো না। হ্যাঁ চলো সবাই বসার রুমে যাবো,
এই দাঁড়ান, কোথায় যাবেন আপনারা?
বসার রুমে যাবো স্যার।
দাঁড়ান, আপনারা কি চান এই মুহূর্তে চাকরিটা চলে যাক?
দূর যাবেন তো আপনি, আপনার স্যারের খালি টিপেন বয়াবে, আপনার স্বার্থ আপনি ঠিকই হাসিল করেন। সরেন, হ্যাঁ আসো।
বুঝলাম না, সবাই একবারে বসের রুমের ভিতরে ঢুকে গেছেন, ঘটনা কি?
আমাদের বেতন বোনাস লাগবে, বেতন বোনাস দেন। কাল বাদে পরশু ঈদ, আমরা কি কেনাকাটা করবো না?
বেতন বোনাস তো দিবেই, এখন কি চলে আসতে হবে নাকি?
কাল বাদে পরশু ঈদ, আমরা কি বাচ্চা কাচ্চার জন্য কেনাকাটা করবো না?
আমরা কেনাকাটা করছি?
আকরা রয়েছে না স্যার? মিথ্যা কথা বলেন কেন? আমরা কিন্তু সবই জানি।
যান ডিউটি করেন।
না, আমাদের বেতন বোনাস না দিলে আমরা ডিউটি করবো না।
আমরা শুনছি আপনি বেতন বোনাস পাইছেন,
এবং কি ওই স্যারও পাইছে, বাতেন স্যারও পাইছে।
কার কাছে শুনছেন? বিদ্যুতের তারার মতো কি আপনার কানের কাছে যায় বলছে বেতন দিছে বোনাস দিছে?
স্যার দেয়ালেরও কান আছে।
এই জন্য তো কথা বলেন না। লাগবো না দেখা, পাইছেন দেখা।
কোন মাসের বেতন বোনাস কি আটকে রাখছে আপনাকে?
আর কেন কেন প্রতি বছর রোজা আসলেই স্যারের যে কোনো একটা সমস্যা বের হয়ে যায়।
সমস্যা থাকতেই পারে।
দূর, আপনি না বেশি সামসামি করেন, সরেন তো। স্যার আমাদের বেতন বোনাস দেন।
বুঝলাম না আমি একটা ব্যাপার, আমার অফিসের ভিতরে কি আমি আসতে না আসতে তোমরা চলে আসছো এখানে? কোনো বছর কি তোমাদের টাকা দেই না আমি? না দিয়ে রাখি?
স্যার আপনি প্রতি বছর এরকম করেন।
বেয়াদবের মতো আমার সামনে চলে আসছো, কথা বলতেছো, বের করো এদেরকে।
স্যার আমাদের ফ্যামিলি আছে না, তাদের জন্য কি কেনাকাটা করবো না আমরা?
চুপ! তুমি মেয়ে বেশি কথা বলো,
কথা বলো না কেন?
একটা কথা বলবা না, কোনো কথা শুনতে চাই না আমি। বেরো আমার অফিস থেকে।
আপনি ছাড় দিলে তো কাজ হবে না, লাগে না।
আমার কথা বলো, তুমি বেশি কথা বলো, অতিরিক্ত কথা বলো, আমি অতিরিক্ত কথা বলা পছন্দ করি না। বেরো আমার অফিস থেকে।
স্যার এটা বেদবির কি হলো? বেতন বোনাস চাইছি তাও বলতেছেন বেদবি করতেছি।
তুমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কি করতেছো? এদেরকে বের করো না কেন?
আপনি একটা কথা বলবেন না।
আজকে ছাড় দিব না কথা বললে।
দেখো, বাড়াবাড়ি আমি একবারে পছন্দ করি না।
বেতন বোনাস দেন, কোনো বাড়াবাড়িরও দরকার নেই, কোনো কথারও দরকার নেই, চলে যাই।
কোনো বছর কি তোমাদের বেতন বোনাস দেই নাই? এরকম কোনো ইতিহাস আছে?
এইখানে দাঁড়ায় কথা বলো, এখানে কথা বলো, এবার কি সমস্যা কি?
দেখেন স্যার, আমাদের বেতন দেন, বোনাস দেন, কোনো কথারও দরকার নেই, বাড়াবাড়ির দরকার নেই, আমরা সুন্দর মতো ভদ্রভাবে চলে যাব। আর যদি না দেন, চাকরি আজকে থেকে শেষ।
এই মেয়ে, তোমার চাকরি নেই, তুমি বেরো, যাও।
বুঝলাম না আপনি কি করেন? সরেন আমার পিছন দিকে, সরেন সরেন।
এখন বেতন দিবেন, বোনাস দিবেন, এখন চলে যাব। আপনার মুখও দেখতে আসবো না বছরে একদিন।
স্যার বেতন বোনাস দেন তো, এত কথা করেন না তো।
এই তোমরা এখানে কি করো? চাপো চাপো, সবাই এখানে ভিড় জমাইছো কেন? কই 1 লাখ টাকা দাও।
অ্যাকাউন্টসে বলা আছে, তুমি এখানে যাও।
কি
আর তোমরা সবাই এখানে কি করো?
ম্যাডাম, স্যারেরা বলেন আমাদের বেতন বোনাস দিতে।
শোনো, তোমার স্যারের এবছর অনেক সমস্যা, শিপমেন্ট আটকাই রইছে, পেমেন্ট হয় নাই, বেতন বোনাস ঈদের পরে নিও।
এটা কোনো কথা বললেন ম্যাডাম? প্রতি বছর স্যারের রোজার ঈদে কুরবানি ঈদে হ্যাঁ সমস্যা থাইকেই থাকে। আমরা অত কথা বুঝি না, আমাদের বেতন বোনাস দেন।
দেখি শোন, এই মেয়ে, তোর বয়স কত? একটা কোম্পানি চালায় দেখ, তারপরে বুঝবি কত ধানে কত চাল।
স্যার, কোম্পানি চালানোর কোনো প্রয়োজন নাই, চাকরি করে চাকরির বেতন দেন।
অতিরিক্ত কথা বলে না মেয়েটা। হ্যাঁ, চাকরি করার ইচ্ছা আছে এই প্রতিষ্ঠানে?
স্যার, আপনি কোনো বছরে কি ভালোভাবে আমাকে বেতন বোনাসটা দেন? আপনার সাথে ঝগড়া করে তারপর নিতে হয় কেন?
কি ব্যাপার, আপনারা এখানে কেন? যান, যার যার কাজ করেন,
হ্যাঁ মোর ভাই, আপনি একটা কথা বলবেন না, আয়সা খালি চামচামি করে।
যান কাজে যান। দেখি বেরোন।
হ্যাঁ মোর ভাই, বেশি কথা বলবেন না, বেতন বোনাস দেন আপনার পকেট থেকে।
এই বাতেন, ওরা আমার অফিস রুমে ঢুকলো কিভাবে? হুম, তোরা যে মাস শেষে বান্ডিল বান্ডিল টাকা দিই কোথেকে আসে? হ্যাঁ, বসে বসে কি ফলাস বেটা? হ্যাঁ, বের কর এদেরকে, বের কর।
স্যার মুখ খারাপ করেন কেন? ওরা আসছে, ওদের বেতন বোনাসটা দিয়ে দেন।
শালার পুত, সামসামি করো, সামসাম। এই যে স্ক্রিনটা আছে না, এটা ধুইল আমার ভিতরে। শালার পুত, সামসামি করো সব হইয়া। হ্যাঁ, কোন মাসে কি বেতন বোনাস বাকি আছে তো? কো বড় বড় কথা বলস।
স্যার চামচামির কি আছে স্যার, আর মাত্র 2 দিন বাকি ঈদের স্যার, এটা তো কেনাকাটা করবে স্যার।
শর্ত থেকে শর্ট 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 পাও খুইলা মারবো একবারে, বেয়াদবের বাচ্চা।
স্যার এই যে আপনার ইউনিফর্ম, আপনার চাকরি আর করবো না, যাওয়ার সময়গুলি জমা দিয়ে যেতেছি।
তুই বেরো, তোর চাকরি নেই, তুই বেরো বেরো।
স্যার কেউ চাকরি করবে না,
সব বের করে দিব আমি, কাউকে লাগবে না।
সবাই চলে যাবো স্যার। বেতন বোনাসটা দিয়ে দেন, তারপর সবাই চলে যাব।
তুই যা এখান থেকে, তুই চামচামি করিস না, যা।
বেতন বোনাস না নিয়ে এখান থেকে যাবো না স্যার।
আরে তুমি এরকম গরম হইতেছো কিসের জন্য? বসো বসো না। আচ্ছা, হাফ বেতন নিয়ে যান।
ম্যাডাম যদি বলেন যে একটা টাকা কম আছে, তারপর আমরা কেউ নিব না, তোমরা নিবা?
জি না।
তুই যা শালার পুত, দেখি চেয়ারটা পিকে আমার পরে।
আরে বসো, আমি দেখতাছি দেখতাছি।
স্যার লাফালাফি করে লাভ নাই স্যার, আমরা সবাই একজোট স্যার। আমাদের বেতন বোনাস পাই টু পাই বুঝাই দিবেন, আদারওয়াইজ আমরা এখান থেকে কেউ যাব না।
আমি একটা জিনিস বুঝলাম না, আপনারা কি কোম্পানির সুবিধা অসুবিধা দেখবেন না?
আর কত অসুবিধা দেখবো বলেন, আমরা কি এখন না খাই থাকবো?
ম্যাডাম আপনাদের সুবিধা অসুবিধা তো দেখতেছি, কিন্তু আপনারা দেখতেছেন না। এই যে লক্ষ লক্ষ টাকা নিয়ে শপিং করতেছেন, একটিবারও কি আমাদের কথা ভাবেন আপনারা?
B3, line clear, line clear B3।
তার ক্লিয়ারের গোষ্ঠী মারি, বেতন বোনাস দিবি, রাখ তোর ওয়ারলেস বান্দির পুত।
আপনি কি বুড়া হইছেন বাতাসে? হ্যাঁ, একটা কোম্পানিতে জুনিয়র স্টাফরা যখন আন্দোলন করে, সিনিয়র স্টাফদের কাজ কি? এটা থামানো। কিভাবে থামানো যায়? আর সেটা না করে আপনি ওদের সাথে তাল মিলান, চামচামি করতেছেন।
স্যার আপনি কি করতেছেন? আপনি চেয়ার ফিরে মারেন, ওই কম্পিউটার ভিক্ষা মারেন কেন স্যার? আমরা শ্রম দিছি স্যার, আপনার কাছ থেকে এমনি এমনি টাকা চাই না, ভিক্ষা চাই না স্যার।
অতিরিক্ত কথা বলতেছেন কিন্তু।
হ্যাঁ, আপনার স্ত্রীকে আপনি 1 লক্ষ টাকা দিয়ে দেন শপিং করার জন্য, অথচ আমরা সারাদিন হাড় ভাঙা পরিশ্রম করে আমাদের ন্যায্য পাওনাটা আপনি দিতেছেন না।
দেখি একটু সাইডে তো, বাতেনের বাচ্চা বাতেন, তোরে সারা না।
আর আর বসো না, তুমি ওদের সাথে বোকা হয়ে যাচ্ছ নাকি?
স্যার লাফালাফি করবেন না স্যার, লাফালাফি আমরাও করতে জানি স্যার।
চুপ!
আমরা লাভ দিলে স্যার আপনি ঠিকানা খুঁজে পাবেন না।
আপনাদের তো বলছি যে হাফ বেতন দিয়ে দিব,
কেন হাফ বেতন দিবেন আপনি? কাজ কি হাফ করছি নাকি? ফুল কাজ করছি, ফুল বেতন ফুল বোনাস দিবেন।
এদের বাদ দিয়ে দাও।
না দিলে এক পর লড়বো না এনকে।
বাদ ছিটাইলে টাকার অভাব হয় না, এরকম এক্সট্রা ভালো রাখা যাবে, বাদ দিয়ে দাও।
দেন দেন বেতন বোনাসটা দেন, চলে যেতেছি।
এই যে কাক ময়ূর যা আছে সব নিয়ে আসেন, নো প্রবলেম। আমাদের পাওনাটা আমাদেরকে বুঝাই দেন।
কাঁঠাল পাতা ছিটাইলে না ছাগলের অভাব হয় না, তোরা সব ছাগল, সবগুলো ছাগল, বেরো আমার এখান থেকে।
আমরা ছাগল পাগল গরু মহিষ সব কিছু এভরিথিং, আমাদের পাওনাটা আমাদেরকে বুঝাই দিয়ে দেন, আমরা চলে যাই।
সবাই এখান থেকে যাও, আমি বেতন দিয়ে দিচ্ছি, বোনাস ঈদের পরে নিবে, যাও।
স্যার বেতন বোনাস একসাথে দিবেন স্যার।
ওয়ালাইকুম আসসালাম। অ্যাকাউন্ট থেকে নিয়ে যাও 50,000 তুমি, ঠিক আছে। ওয়ালাইকুম আসসালাম।
বা স্যার সবারই দিতেছেন স্যার, 50,000, 40,000, 1 লাখ, 1.5 লাখ, আপনার ওয়াইফকে 1 লাখ। আমরা কি স্যার, কি স্যার আমরা ঢেউটিন স্যার?
তোরা জিজ্ঞেস করতে স্মরণ আছে, সাইড দাও আমাকে।
আর পাগল হইছো তুমি?
স্যার এত উত্তেজিত হেন না স্যার, ক্রেজি হয়ে লাভ নাই স্যার। আপনার শরীরে যেমন রক্ত আছে, আমাদের শরীরে রক্ত আছে স্যার।
শালার পুত, তোর শরীরে কত রক্ত আছে এই চাপা আমি একটু দেখি, সরো না একটু, শালার পুত, এই সর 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 না, বেয়াদব কোথাকার।
বুঝলাম না, তুমি ওদের সাথে পাগল হয়ে গেছো?
দেখো না বড় বড় কথা বলতেছে, ফকিন্নির বাচ্চা, বস্তির লোকজন কোথাকার।
নামো।
স্যার কথা ঠিক মতো বললেন।
কি বলবে তোমাদের? বস্তির মতো ব্যবহার করতেছো, কি বলবে?
জি স্যার, এই যে আপনারা এগুলি বাধ্য করছেন আমাদেরকে করার জন্য।
ম্যাডাম দেখাই যাইতাছে বস্তির ব্যবহার কার, দেখছেন?
এই বিয়ে মাইয়া, তুই কিন্তু বেশি কথা কস, অতিরিক্ত কথা বলবি ফাইল খুলে মারবো কিন্তু এখান থেকে।
আরে নামো, নামো না,
এত কথা তো স্যার লাগে না, বেতন বোনাসটা দেন আমরা চলে যাই।
আর সরো না তুমি, আমি দেখতেছি কিভাবে বেতন বোনাস না। বেরো এখান থেকে, বেরো
বুঝলাম না স্যার, গায়ে হাত দিতেছেন কেন?
বেরো এখান থেকে, বেরো সব।
বেতন দেন।
কি করতেছো এগুলো তোমরা?
কতগুলা দেখছেন? একটা করে থাপ্পড় দিলে হসপিটালে ভর্তি থাকবেন।
তুমি কার গায়ে হাত দিলা?
আপনার গায়ে।
আমি এই প্রতিষ্ঠানের চেয়ারম্যান, তুমি চেয়ারম্যানের গায়ে হাত দিলা? তোমরা জানো আমি কি করতে পারি?
পুলিশে ফোন দিবেন? আমি দিতেছি, দাঁড়ান।
রাখো রাখো, কি করতেছো? এই পুলিশে ফোন দিলে মান সম্মান থাকবো? বেতন বোনাস দিয়ে দাও।
এই সিকিউরিটি ফোর্স যারা আছে না, এদের বেতন বোনাস দিয়ে দাও। আর এইগুলার একটারও আমার কোম্পানিতে চাকরি নেই, সবগুলার বের করে দিবা, গাড় ধাক্কাটা বের করে দিবে। যাও
আপনার চাকরি করবো না।
যা।
আপনি কইলেও আপনার চাকরি করবো না, শেষরা লোক।
ফকিন্নি ফকিন্নি।
স্যার রাখেন স্যার, কইরেন আপনি।
ওই বুইড়া খাটাস না বেশি শয়তান।
ভদ্রতার পোশাক পরলে ভদ্র হয় না।
যাও। তুমিও না আসলে বেতন বোনাস টাকাই দিয়ে দিতাম, টাকা তো আসিলই,
তুমগই তো ভরে না, তোমার লাগে, এর লাগে, হ্যার লাগে, তোমার 14 গোষ্ঠীর লাগে। এই জন্যই তো আমি দিতে পারি নাই, এখন না পারতে দিলাম।
কমে নিতাম না হয় একটু।
একবার বলছো, কোনোবার বলছো কম নিবা? বাসায় থাকতে বলছো? হ্যাঁ, টেনশন করো না, আমাদের লাগবে না, কোম্পানিতে যারা চাকরি করে তাদের বেতন বোনাস দাও। বলছো কখনো? কখনোই বলো নাই। তুমি কখনো এই প্রতিষ্ঠানকে আপন ভাবো নাই, কখনোই তুমি আমাকে আপন ভাবো নাই। যদি ভাবতা আজকে এই দিন আমার দেখা লাগতো না। স্টাফটা আমার গায়ে হাত তুলছে।
হয়েছে, বাদ দাও, ব্যথা পাইছে বুঝছি। এখন অ্যাকাউন্টে বলা আছে 1 লাখ টাকার কথা,
যাও এখান থেকে, আমার চোখের সামনে থেকে যাও তোমরা, আমার চোখের সামনে থেকে যাও।
বইলা দাও। আরে মার্কেটে যাবো, বইলা দাও।
বইলা দিছি তো একবার, কতবার বলবো এক কথা।
ঠিক আছে।
সামান্য টাকার জন্য বেজ্জিত হইলাম, স্টাফদের হাতে থাপ্পড় খাইলাম।